আসসালামু আলাইকুম প্রিয় football fans, finally Brazil squad ঘোষণা করার ডেট নির্ধারণ করে দিয়েছে সিবিএফ, যেখানে সেলেসাও কোচ জানিয়েছে কবে তার দলটা ঘোষণা করবে। বিশ্বকাপ কোয়ালিফায়ার তেরো এবং চোদ্দ নম্বর রাউন্ডকে কেন্দ্র করে, অর্থাৎ কলম্বিয়া এবং আর্জেন্টিনার ম্যাচকে কেন্দ্র করে অলরেডি দল গোছানো শুরু করে দিয়েছে। আগামী মাসের একুশে মার্চ কলম্বিয়া এবং ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার ম্যাচকে কেন্দ্র করে আগামী মাসের সাত তারিখ ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র তার দলটা ঘোষণা করে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব স্কোয়াড ঘোষণা এবং দল নিয়ে কী ভাবছে ডুরিভাল জুনিয়র। দেখুন, গত দুই দিন আগে আমি বলেছিলাম Brazil squad হয়তোবা ঘোষণা করা হবে এই মাসের আঠাইশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার। এই যে আঠাইশ তারিখের কথা বলেছিলাম, সেটা আমি একটা সম্ভাবনার কথা বলেছি, অর্থাৎ আমি যে ওই কথাটা বলেছিলাম সেটা কোনো অফিসিয়ালি না যে আঠাইশ তারিখে দলটা ঘোষণাই হবে, জাস্ট একটা ধারণা থেকে বলেছি। আবার এটাও বলেছিলাম সিবিএফ থেকে যতক্ষণ অফিসিয়ালি আপডেট না আসবে ততক্ষণ কনফার্ম কিছু বলা যাবে না। অবশেষে সিবিএফ থেকে অফিসিয়ালি নিউজ চলে এসেছে যে আগামী মাসের সাত তারিখ রোজ শুক্রবার ব্রাজিল দলটা ঘোষণা করবে কোচ ডুরিভাল জুনিয়র। এই নিউজটা আমি গতকাল সকালে পেলেও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটার রিজনটা হচ্ছে কাজের ব্যস্ততা এতটাই ছিল যে এটার আপডেটটা জানানো হয়নি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এবার আমরা আসি ডুরিভাল জুনিয়র ব্রাজিল দল নিয়ে বিগত কয়েক সপ্তাহে কী কী কাজ করেছে এবং গতকাল দল নিয়ে কি বলেছেন সেটার দিকে ফোকাস করি। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে দল গঠন করার জন্য ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র এবং তার কোচিং স্টাফেরা বিগত কয়েক সপ্তাহে ব্রাজিল এবং ইউরোপ মিলিয়ে পনেরোটা শহর ভ্রমণ করেছে। ওই শহরগুলোতে ভ্রমণ করে তারা ওই সকল প্লেয়ারগুলোর খেলা ফলো করেছে যারা তাদের জাতীয় দলের রাডারে রয়েছে। ডুরিভাল জুনিয়র ইউরোপ এবং ব্রাজিল ঘুরে ফিরে অলরেডি তার স্কোয়াডের লিস্টটা মেক করার ধার প্রান্তে থাকলেও তার সহকারীরা এখনও ইউরোপেই রয়ে গেছে, কারণ আজ রবিবার তার সহকারীরা প্রিমিয়ার লিগের বেশ কয়েকটি ম্যাচ দেখবে, তারপর দেশে ফিরে আরও কিছু রিপোর্ট সাবমিট করবে। তবে গতকাল ডুরিভাল জুনিয়র সিবিএফ টিভিকে জানিয়েছে তিনি অলরেডি তার স্কোয়াডটা গঠনের একেবারে শেষ পর্যায়ে আছে। তিনি জানিয়েছেন অলরেডি তিনি মোটামুটি একটা দীর্ঘ স্কোয়াড মেক করেছে, তবে সেই স্কোয়াড থেকে সংক্ষিপ্ত দলটা তিনি আগামী সাতই ফেব্রুয়ারি ঘোষণা করবে। এর আগে যে প্লেয়ারগুলোকে জাতীয় দলে ডাকবে সেই প্লেয়ারগুলোর লিস্ট এই মাসের আঠাইশ তারিখ প্রতিটি ক্লাবের কাছে পৌঁছে দিবে, যাতে করে ক্লাবগুলো আগাম জানতে পারে ওই প্লেয়ারগুলোকে তাদের ছাড়তেই হবে। ডুরিভাল জুনিয়র আরও বলেন, আশা করি সামনের দুটি কোয়ালিফাই ম্যাচ দিয়ে আমরা বিশ্বকাপের চূড়ান্ত করার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যাব। অর্থাৎ ডুরিভাল জুনিয়র যেটা বোঝাতে চেয়েছে সেটা হলো কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে যদি পয়েন্ট আনতে পারে তাহলে ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে আরও উন্নতি করবে, বিশ্বকাপ খেলার জন্য তাই আরও এক ধাপ এগিয়ে যাবে। এখন আমার কাছে মনে হচ্ছে সেলেসাওরা যদি টানা দুই ম্যাচ জয় পায় তাহলে মোটামুটি দু বিশ্বকাপ তাদের নিশ্চিত হয়ে থাকবে। এবার আসি সাত তারিখ কখন দলটা ঘোষণা করবে এবং কিভাবে লাইভ দেখবেন। আপনারা হয়তো ভাবতেছেন আমি তো বলেই দিলাম সাত তারিখ দল ঘোষণা করবে, কিন্তু সময়টা তো বলিনি, তাই তো? দেখুন, ডুরিভাল জুনিয়র শুধু এখানে বলেছে সাত তারিখ দলটা ঘোষণা করবে, তবে সাত তারিখ কয়টার দিকে দল ঘোষণা করবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার করেনি। পরবর্তীতে এটা নিয়ে অফিসিয়ালি আপডেট আসলে আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ। এবার আসি কিভাবে দল ঘোষণার লাইভ দেখবেন। ব্রাজিল দল ঘোষণার লাইভ সবসময় দেখানো হয় সিবিএফ টিভিতে। আপনারা সাত তারিখ সিবিএফ টিভিতে লাইভ দেখতে পারবেন আশা করি। তো এই হলো ব্রাজিল দল ঘোষণার সর্বশেষ আপডেট এবং কোচ ডুরিভাল জুনিয়রের দল নিয়ে চিন্তাভাবনা। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।